ঝুমা ঘুম থেকে উঠে চোখ মেলে দেখে মিতা রান্না করছে।
দিদি, আজ ভাত হবে তো?
হবে রে, চিন্তা করিস না। তোকে না খাইয়ে রাখবো নাকি আমি?
দিদি, মা বাবা নেই, তবু তুমি সব করে দাও। মা বাবা না থাকলেও তোকে আমি কখনো কষ্ট পেতে দেব না।
মিতা অন্যের জমিতে কাজ করছে। গ্রামের একজন বৃদ্ধ দাদু এসে পাশে দাঁড়ায়। ঝুমা স্কুল থেকে ফেরে।
মিতামা, তুমি এত কষ্ট করো, মনে রেখো আমরা আছি তোদের জন্য, তোমরা একা নও।
দাদু, আপনাদের দোয়াতেই তো বেঁচে আছি।
ঝুমা দৌড়ে এসে মিতাকে জড়িয়ে ধরে।
দিদি, স্কুলে আজ শিক্ষক বললেন আমি খুব ভালো লিখি। তাই নাকি? খুব খুশি হলাম। তুই একদিন বড় কিছু হবি। দিদি, একদিন আমি বড় হয়ে শিক্ষক হব, তখন তোর আর কষ্ট হবে না। তোকে নিয়ে আমার সব স্বপ্ন পূর্ণ হবে বে।
পিতামাতা না থাকলেও ভালোবাসা আর গ্রামের মানুষের সহায়তা, এটাই তাদের সবচেয়ে বড় শক্তি। বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন আর সাবস্ক্রাইব করে দেবেন চ্যানেলটি, আর পাশে থাকা বেল আইকনটি টিপে দেবেন, যাতে নতুন নতুন ভিডিও পেতে নোটিফিকেশন আপনার আগে চলে যায়।